আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব গনোরিয়ার ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন ক্যান্থারিস নিয়ে। তো ক্যান্থারিসের কিছু লক্ষণ আছে, যেই লক্ষণগুলো যদি আপনারা কোনো পেশেন্টের মধ্যে লক্ষ্য করতে পারেন, তখন আপনারা পেশেন্টকে যদি প্রেসক্রিপশন করেন যে ক্যান্থারিস মেডিসিনটা, দেখবেন পেশেন্ট খুব দ্রুত সময়ের মধ্যে তার যে অ্যাকুইট কন্ডিশনের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। আমি আবারও বলি, ক্যান্থারিস দিয়ে পরিপূর্ণ গনোরিয়ার চিকিৎসা করা যাবে না। অবশ্যই আপনার গভীর মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে, যেমন আপনার থুজা, তারপর ক্যানাবিস ইন্ডিকা, তারপর মার্কর, এই যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো আপনাদের অবশ্যই পেশেন্টের উপরে প্রয়োগ করতে হবে এবং পেশেন্টকে সেবন করার জন্য দিতে হবে। তো আজকে ক্যান্থারিসে আমরা কিছু লক্ষণ বলার চেষ্টা করি। তার আগে আমি আবারও বলে নিই, অনেকেই আছেন যারা বিসদৃশ বিধানে চিকিৎসা নিয়ে থাকেন, নেয়ার পরে আপনারা গনোরিয়াটা চাপা পড়ে যায়। তো গনোরিয়া চাপা পড়ে যাওয়ার কারণে আপনার যেটা হয় যে কিছুদিন পরে, হয়তো এক মাস, দুই মাস, তিন মাস পরে আপনার প্রস্রাবের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা দেখা দিতে পারে এবং প্রস্রাবের ফুটা ফুটা প্রস্রাব হয় এবং প্রস্রাবের ব্যাগটা খুবই কম থাকে এবং অনেক সময় কুদ দিতে হয়, প্রস্রাবে প্রচণ্ড জ্বালা থাকে এবং পেশেন্টের তার যৌন যে উত্তেজনাটা, সেই উত্তেজনাটা বৃদ্ধি পায়, মানে সে সহবাস করতে চায় কিন্তু তার পেনিসের মধ্যে প্রচণ্ড পরিমাণে পেইন করে এবং তার প্রস্রাবের একটা ব্যাগ অনবরত মনে হয় যে তার প্রস্রাবের ব্যাগ আছে, সে মনে হয় যে মূত্র ব্যাগ, মানে সে মনে হয় যে এই মাত্র কেবল প্রস্রাব করে আসছে, তার মনে হয় যে আবার তার হয়তো প্রস্রাবের ব্যাগ দিয়েছে, সে হয়তো আবার প্রস্রাব করতে পারবে সামান্য পরিমাণে। এবং মূত্রনালীর মধ্যে অত্যন্ত পরিমাণে উত্তপ্ত বোধ হয়। প্রস্রাব যখন করতে যায়, প্রস্রাবের পূর্বে, প্রস্রাবের সময় এবং প্রস্রাবের শেষে প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। সে জ্বালার কারণে সে খুবই অস্থির হয়ে যায়, মানে একবারে আগুনে পুড়ে গেলে যেরকম জ্বালা করে মানুষের, সেই রকমভাবে তার মূত্রনালী বা ইউরেথ্রাল যে রিজনটা আছে সেইটার মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। তো এইসব লক্ষণগুলো যদি আপনারা পেশেন্টকে পেশেন্টের মধ্যে আপনারা পর্যবেক্ষণ করেন বা লক্ষ্য করেন, তখন আপনারা যদি পেশেন্টকে ক্যান্থারিস মাদার টিনচার অথবা আপনারা যদি মনে করেন কোনো পটেন্সি দেওয়া দরকার, সেটা দিলে দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে পেশেন্ট আরোগ্যের দিকে যাবে। তো আজকে এই পর্যন্তই। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে গনোরিয়ার চিকিৎসা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আমরা দেশ এবং দেশের বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন প্রেরণ করে থাকি। আর অবশ্যই একটা কথা বলে দিই, একটা ডোজ বা একটা কোর্স খেয়ে আপনি কখনো গনোরিয়া থেকে মুক্ত হবেন না। সিমটোমেটিক্যালি যদি আপনি কিছুদিন মেডিসিন সেবন করেন, হয়তো সেটা দুইটা বা তিনটা কোর্স হইতে পারে, পরিপূর্ণ আরোগ্য হয়ে গেলে সেই রোগ আর ফিরে আসবে না হোমিওপ্যাথিতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালাম।